আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা Optocupler নিয়ে আলোচনা করব। Optocupler কি, এর কাজ কি, কোথায় ব্যবহৃত হয়। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা Optocupler, এর আইসি নাম্বার হচ্ছে EL817। এটি একটা Optocupler। অপটোকাপলারের প্রধান কাজ হলো একটি সার্কিট থেকে অন্য একটি সার্কিটে বৈদ্যুতিক সংকেত পাঠানোর সময় তারের মধ্যে সম্পূর্ণ বৈদ্যুতিক বিচ্ছিন্নতা বা গ্যালভানিক আইসোলেশন বজায় রাখা। এটি দুটি ভিন্ন ভোল্টেজ ডোমেইন বা সম্পূর্ণ বিচ্ছিন্ন সার্কিটের মধ্যে সংকেত আদান প্রদান করতে সাহায্য করে, যাতে উচ্চ ভোল্টেজ বা নয়েজি সিস্টেম এর প্রভাব সংকেত গ্রহণকারী সিস্টেমের উপর না পড়ে। এই ডিভাইসের ভেতরে একটি ইনফ্রারেড আলো নির্গতকারী ডায়োড বা এলইডি এবং একটি ফটো ট্রানজিস্টর থাকে, যা আলোর মাধ্যমে সংযুক্ত থাকে। এটিতে যখন ইনপুট সার্কিটের বিদ্যুৎ প্রবাহিত হয় তখন এলইডি জ্বলে ওঠে এবং আলো নির্গত করে। এই আলো ফটো ট্রানজিস্টর দ্বারা শনাক্ত করা হয়, যা আউটপুট সার্কিটে বিদ্যুৎ প্রবাহ শুরু করে। এর ফলে কোনো সরাসরি বৈদ্যুতিক সংযোগ ছাড়াই সংকেত স্থানান্তরিত হয়। এর ব্যবহার সাধারণত প্রোগ্রামযোগ্য কন্ট্রোলার, সিস্টেম অ্যাপ্লায়েন্স এবং পরিমাপের যন্ত্র, টেলিকমিউনিকেশন সরঞ্জাম, মাইক্রোকন্ট্রোলার, আইও বিচ্ছিন্ন তা সুইচিং সার্কিটে অবাঞ্ছিত শব্দ দমন করে। মাইক্রোকন্ট্রোলারকে উচ্চ ভোল্টেজ এসি বা ডিসি সিস্টেমের সাথে নিরাপদে সংযোগ করতে সক্ষম করে। এটি সাধারণত এসএমপিএস বা সুইচ মোড পাওয়ার সাপ্লাইয়ে ব্যাটারি এবং সোলার পাওয়ার সিস্টেমের মতো পাওয়ার ম্যানেজমেন্ট সার্কিটে ব্যবহৃত হয়। সহজ কথায়, এই EL817 আলো ব্যবহার করে দুটি বিচ্ছিন্ন সার্কিটের মধ্যে একটি নিরাপদ সেতুর মতো কাজ করে।
এই যে আপনি চিত্রের মধ্যে দেখতে পাচ্ছেন একটি অপটোকাপলার পিন ডায়াগ্রাম, যার আইসি নাম্বার EL817। এটি একটি 4 পিনের অপটোকাপলার, 1 2 3 4। এবং এখানে দেখতে পাচ্ছেন চিত্রে 1 আর 2 একটি ফটোডায়োড ব্যবহার করা হয়েছে, যেটির 1 পিন হচ্ছে অ্যানোড প্রান্ত এবং 2 হচ্ছে ক্যাথোড প্রান্ত। এবং এটিতে ফটো ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, যেটির 3 নম্বর এবং 4 নম্বর। 3 নম্বর হচ্ছে ইমিটার এবং 4 নম্বর হচ্ছে কালেক্টর। এই যে আপনারা দেখতেছেন পিন কনফিগারেশনও দেওয়া আছে, 1 নম্বর অ্যানোড, 2 নম্বর ক্যাথোড, 3 নম্বর ইমিটার এবং 4 নম্বর কালেক্টর। এই অপটোকাপলার বিভিন্নভাবে ব্যবহার হয়ে থাকে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।